আটা দিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের নরম তুলতুলে জিলাপি।
জিলেপিটা দেখুন কতটা নরম আর কতটা এটা তুলতুলে হয়।
নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই আরও একটা নতুন পর্ব দেখার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি রেসিপি। আটা দিয়ে খুব সহজেই জিলাপি, একদম ছোট ছোট যে জিলাপি হয় সেটাই তৈরি করব একদম সহজ পদ্ধতিতে। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য এই জায়গায় আছে আটা, গুঁড়ো দুধ আছে 2 চামচ, আছে চিনি, ভাজার জন্য লাগবে তেল, আছে বেকিং সোডা, বেকিং পাউডার আর সামান্য পরিমাণ আছে নুন। ফার্স্টে আটাটা দেওয়ার পরে এই জায়গায় মেশানো লাগবে দুধ যে আছে গুঁড়া দুধ, সেটা দিয়ে দিব। দুধের সাথে আটাটা যে আছে খুব ভালো করে আগে মেশানো লাগবে। এরপর 1 চিমটে নুন, বেকিং পাউডার হাফ চামচ, যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা। শুকনো উপকরণগুলো সবগুলো আগে ভালোভাবে মেশানো লাগবে। এরপর অল্প অল্প জল দিয়ে এটা কিন্তু একটা সফট do তৈরি করা লাগবে। একবারে এক গাদা জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে এটা তৈরি করা লাগবে। একদম একটা সফট কিন্তু ডো। এইভাবে কিন্তু চটচটে একটা ডো তৈরি করা লাগবে। হাতে এইভাবে লাগবে, কিন্তু একটু তেল দিলে পরে হাতে আর লাগবে না। একটু তেল দিয়ে মাখলে হাতে আর লাগবে না। আমার কিন্তু মাখা একেবারে কমপ্লিট। এইভাবে 10 মিনিটের মতো একটু রেস্টে রাখবো। ওটা রেস্টে থাকতে থাকতে এবার চিনির যে শিরাটা সেটা তৈরি করব। তো তার জন্য হাফ বাটি দিয়ে দিলাম চিনি আর হাফ বাটি দিয়ে দিব জল। এটা নাড়াচাড়া করে একটা শিরা তৈরি করা লাগবে চটচটে। এটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একটা চটচটে শিরা তৈরি করা লাগবে, আর চিনিটা খুব ভালো করে যাতে গলে। একটু সময় নিয়ে করলে পরে শিরাটা কিন্তু খুব সুন্দর হবে। শিরাটা কিন্তু আমার একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। শিরাটা কিন্তু ঢাকনা দিয়ে রাখতে লাগবে যাতে একটু গরম থাকে। এটা ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি, এরকম কিন্তু অবস্থায় আছে। এটা আবার আরো ভালো করে মাখতে লাগবে।
আর এরকমই যেন সফট হয়, তবেই কিন্তু জিলেপিটা খুব সুন্দর হবে। হাতের মধ্যে একটু তেল এইভাবে মাখতে লাগবে, আপনারা চাইলে ঘিও কিন্তু মাখতে পারেন। এর থেকে অল্প একটু করে অংশ এইভাবে নেওয়া লাগবে, হাতের তালুতে একটু গোল করা লাগবে, এরপর লম্বা এইভাবে করা লাগবে। এইভাবে কিন্তু একদম পাতলা করা লাগবে। এরপর জিলেপির যে শেপ হয় ঠিক এইভাবে পেঁচিয়ে নিলে কিন্তু জিলেপিটা রেডি হবে। যেহেতু মিনি জিলেপি তাই কিন্তু এতটুকু করে তৈরি করব। জিলেপিগুলো কিন্তু সবগুলো এইভাবে তৈরি করা লাগবে, খুব সহজেই তৈরি করা যায়। আমার কিন্তু জিলেপি বানা একেবারেই কমপ্লিট। এবার হচ্ছে ভাজার পালা। ভাজার জন্য কড়াইতে দিতে লাগবে তেল পর্যাপ্ত পরিমাণে। তেল গরম হওয়ার পরে একে একে জিলেপিটা কিন্তু এইভাবে দিতে লাগবে, আর হালকা আছে এটা ভাজতে লাগবে। দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করা লাগবে। জিলেপিটা দেওয়ার পরে 5 মিনিটের মতো একটু অপেক্ষা করার পরে উল্টানো লাগবে। বন্ধুরা আপনারাই দেখুন কতটা ফুলে গেছে, এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এই জিলেপিটা খুব সুন্দর কিন্তু নরম আর তুলতুলে হয়। কতটুকু করে জিলেপি আর কতটা করে হলো বড় বড়, একদম কিন্তু ফুলে ফেপে অনেকটাই বড় হয়। একটু সময় নিয়ে উল্টে পাল্টে লালচে করে ভাজতে লাগবে। বন্ধুরা উল্টে পাল্টে লালচে করে ঠিক এরকম কিন্তু কালার আসলে এটা নামানো লাগবে। আপনারাই দেখুন ঠিক যেন এরকম কালারটা আসে। বাদ বাকি যে জিলেপি আছে একইভাবে ভাজতে লাগবে।
বন্ধুরা, আমার সব ভাজা কিন্তু একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কতটা ফুলে গেছে। শিরেটা কিন্তু ঢাকনা দিয়ে রাখলে অনেকটাই গরম থাকে। এবার জিলেপিটা দিয়ে বেশিক্ষণ রাখতে লাগবে না, এই 5 মিনিটের মতো রাখলেই কিন্তু জিলেপিটা খুব সুন্দর নরম হয়। এটা ঢাকনা দিয়ে 5 মিনিট রাখবো।
করলে না টাকা পাবে ঘড়ি উঠে বলে টাকা তুলিয়ে তাহলে তো আসি খাওয়া লাগছে।
5 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলছি। আপনারাই দেখুন কতটা সুন্দর এটা রসে কিন্তু একদম ভরে গেছে। জিলেপিটা অনেকটাই কিন্তু বড় বড়, দেখুন রসটা একদম কিন্তু ভিতরে ঢুকে গেছে। একটা কাটার পরে দেখাচ্ছি কতটা সুন্দর হয়। আপনারা দেখুন কতটা সুন্দর হয় এই জিলেপিটা। জিলেপিটা দেখুন কতটা নরম আর কতটা এটা তুলতুলে হয়। এটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর। দেখুন আপনারা, জাস্ট অসাধারণ হয়। বন্ধুরা, জাস্ট অসাধারণ এটা হয়, একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। প্লিজ প্লিজ আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকম এই কোনো চটজলদি আর সুস্বাদু রেসিপি নিয়ে।